প্রেমিককে বিয়ের দাবিতে ধর্নায় যুবতী। বিয়ের দাবিতে ধর্নায় যুবতী। উত্তর হলদিবাড়ি santinagar সংলগ্ন এলাকার ঘটনা। তার দাবি, ওই এলাকার এক যুবকের সঙ্গে তার দু বছর ধরে প্রণয়ের সম্পর্ক রয়েছে। এর যথেষ্ট প্রমাণও তার কাছে রয়েছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই যুবক তাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছিলেন। সম্প্রতি দিন কয়েক আগে যুবকের সঙ্গে দেখাও করেন প্রেমিকা সুস্মিতা রায়। হঠাৎ করে সম্পর্ক না রাখার কথা বলে প্রেমিক সৌরভ সরকার। ফোনে যোগাযোগও বন্ধ করে। এরপরেই ওই যুবতী ধর্নায় বসেন। যুবতী জানান, তিনি ওই যুবককেই বিয়ে করবেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তার আন্দোলন চলবে। যদিও এ নিয়ে যুবকের পরিবারের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
চেষ্টা করব। কি নাম তোমার?
সৌরভ দা বাড়িতে আছেন?
সুমিত্রা রায়।
আচ্ছা, কেন এখানে বসেছো?
সৌরভ দা,
আমার সাথে যেটা অন্যায় হয়েছে ওটা বিচার চাই।
কি হয়েছে?
আমার সাথে এতদিন রিলেশন থাকার পর সব কিছু হওয়ার পর এখন বলে ও বিয়ে করবে না।
আমরা কথা বলার চেষ্টা করছি, বাড়ির লোকের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আহ, কি চাচ্ছ তুমি?
বলছি সৌরভ দা, সৌরভ দা,
আমি চাচ্ছি ও আমাকে বিয়ে করবে।
আচ্ছা, আহ, কখন থেকে এখানে বসে আছো ধর্নায়?
সৌরভ দা,
কিছুক্ষণ থেকে।
আমরা বারংবার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা ডাকার চেষ্টা করছি বাড়ির লোকের সাথে, সেই সৌরভের বাড়িতে আমরা সামনে ধর্নায় বসেছি,
কথা বলার চেষ্টা করেছিলে বাড়ির লোকের সাথে? বাড়ির লোক আহ, তোমাকে দেখেছিল?
হ্যাঁ, ওর একটা বন্ধু বাড়ির ভিতরে আছে, ওর বন্ধু দেখেছে।
সেই যুবককে আমরা বারবার ডাকার চেষ্টা করছি, তার বাড়ির থেকে কিন্তু কোনো সাড়া শব্দ
হ্যাঁ, তা কি বলতেছে এখন বাড়ির লোক?
কোনো কিচ্ছু বলেনি, গেট আটকানো আছে।
আবার আপনাদের জানিয়ে রাখি, এক যুবক
তা উম, তোমাদের সাথে রিলেশন কতদিনের?
দেড় বছর।
এর বছর।
এক যুবতী প্রেমের দাবিতে ধর্নায় বসেছে,
তো এবার তোমার সাথে কতদিন ধরে কথা বলে না?
আমার সাথে চোদ্দ তারিখ থেকে কথা বলে না।
বিয়ের দাবিতে ধর্নায় বসেছে। সেই যুবকের সাথে কিন্তু তার দেড় বছরের প্রেম
আচ্ছা আচ্ছা, আহ, এমনি উম, কথা বলার চেষ্টা করেনি কেউ?
না, কথা বলার চেষ্টা করেনি।
হয়েছে। এই দাবিটা কোনো কিন্তু কোনো সাড়া শব্দ
বা কেনই বা আজকে ধর্না দিলি?
বিচ্ছেদ হওয়ার এখানে কোনো কারণই আসে না।
পেলাম না।
হুট করে শুক্রবার দিন দেখা করতে গিয়ে শনিবার দিন বলে কি সম্পর্ক রাখবো না।
কি তারপরে?
সৌরভ সরকার। তারপর থেকে একদম কন্ট্যাক্ট পুরো বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর
আপনাদের এই যে ফটো উঠান দেখতেছি, এমন কি ঘটনা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এই।
আবার আপনাদের দেখানো।